থেকে আমার লাইভ দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরে কিন্তু আমি লাইভ চলে এসেছি, কারণ কোথাও কিন্তু আমি সেরকম মাছ ধরা দেখাতে পারছিলাম না। মাছ ধরা দেখাতে পাবনা জেলা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদীর মধ্যে, এটা কুষ্টিয়া জেলা এবং পাবনা জেলার মাঝামাঝি একটা পয়েন্টে লালন শাহ সেতু বলে, অথবা অনেকেই হার্ডিঞ্জ ব্রিজ নামে পরিচিত। এখন নতুন একটা রূপ নিয়েছে, সেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে এটা যে চুল্লিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ঠিক পাশেই রয়েছে পদ্মা নদী। এখানে অনেক শিকারী ভাইরা কিন্তু মাছ ধরতে বসেছে। এখানে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু শিকারী ভাইরা এসেছে এবং আমার যে সামনের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারের থেকে শুরু করে আমরা দ্বিতীয় নাম্বার পিলারে বসেছি। অনেক শিকারী ভাইরা কিন্তু এখানে আছে। তার পাশাপাশি এই যে এই যে এই পিলার ধরে কিন্তু সব প্রত্যেকটা পিলারেই কিন্তু আমাদের যারা শৌখিন শিকারী ভাইরা তারা কিন্তু বসেছে মাছ ধরতে। তো আমরা একটু আপনাদের আজকে প্রত্যেকটা শিকারী ভাইয়ের সাথে কথা বলবো, এখানে কেমন মাছ হচ্ছে। তো এই আমাদের কিন্তু পিলারে কিন্তু এখন পর্যন্ত মাছ হয়নি। মাসুদ রানা মাসুদ, দারুণ জায়গা, ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটাও দর্শক একটু জানাবেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি হার্ডিঞ্জ ব্রিজের নিচে, অর্থাৎ লালন শাহ, এখন আমি আছি লালন শাহ ব্রিজের ঠিক নিচে, আর পাশেই রয়েছে কিন্তু আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জায়গাটা কিন্তু একটা সবাই কিন্তু এইখানে কিন্তু ঘুরতেও আসে, কিন্তু আমি আসলে ঘুরতে আসছি এই উদ্দেশ্যে কিন্তু আসলে লাইভটা করছি না। এখানে অনেক অভিজ্ঞ শিকারী ভাইরা কিন্তু আহ মাছ ধরতে বসেছে, তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এখানে এখানে কিন্তু আসলে মাছ ধরতে আসা। ভাইজান আসসালামু আলাইকুম, আমি লাইভে আছি ভাইজান, আপনি কেমন আছেন?
জ্বালা আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো এখানকার অনেক পুরাতন শিকারী, তো আজকে কি এখানে প্রথম আসছেন না?
আজকে প্রথম।
আজকেই প্রথম আসছেন। তা এখানে কি আসলে মাছ এখন কি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে এখন এই মুহূর্তে?
এখন হচ্ছে দু একটা ছোট ছোট, কিন্তু কিছুদিন পরে বড় বড় মাছ হবে, বড় বড় মাছ হবে আশা করা যায়।
ছোট মাছ, কিছুদিন পরে বড় বড় মাছ হবে আশা করা যায়। আচ্ছা, একটু ছোট করে একটা কথা বলবেন, আপনার জীবনে এই
মোবাইলের নিয়ে দেখি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা আছি কিন্তু ব্রিজের নিচে। তো কে কোথায় থেকে, পাবনা থেকে দেখছেন? ফিশিং উইথ আমি আমি ব্রিজের উপর থেকে লাইভ দেখছি। কি বলেন, কোন ব্রিজের উপর থেকে দাদা ভাই আপনি লাইভ দেখছেন? একটু কমেন্ট করে জানাবেন কোন ব্রিজের উপর থেকে আপনি লাইভ দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই আমাদের কিন্তু ভাইজান কিন্তু টোপ বানানো নিয়ে নিয়ে কিন্তু ব্যস্ত আছে। ভাই ধরার জন্য কি টোপ দিচ্ছেন না খালি বাবুর দাদা?
দুটাই।
দুটাই দিচ্ছেন না? যাক, দুটাই কিন্তু দিচ্ছে। এখানে মাসুদ রানা কিন্তু হচ্ছে পাবনা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ওরে বাবা, এটা কি দাদা একটু দেখান না দর্শককে, এই দেখেন না কি টোপ দিয়েছে এটা, এটা কি ঝুমকা না?
হুম।
আরে দেখেন না কয়টা বড়শি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা বড়শি আছে।
ছয়টা।
যাক, ছয়টা বড়শি কিন্তু অলরেডি কিন্তু আমাদের এই যে একটা অভিজ্ঞ শিকারী কিন্তু এখানকার, সে কিন্তু টোপ তৈরি করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো লাইভটা দেখতে থাকুন এবং আমার কথা এবং ভিডিওটা স্পষ্ট দেখি না এটাও কিন্তু কমেন্টে জানাবেন। আহ, আমি যে জায়গাটাতে আছি দেখেন না, মানে এক কথায় এক কথায় কিন্তু দারুণ। আমার সাথে কিন্তু আছে ঢাকা থেকে আমার ভাইজান আসছে, গালিব ভাই। গালিব ভাই, এখানে এসে কেমন লাগছে দাদা?
হ্যাঁ, বেস্ট, বেস্ট পজিশন সব।
সবকিছু আলহামদুলিল্লাহ না? আলহামদুলিল্লাহ। যারা নদীতে মাছ ধরতে পছন্দ করেন, যারা নদীতে মাছ ধরতে যারা পছন্দ করেন তারা কিন্তু এই পয়েন্টে আসতে পারেন। কিন্তু যারা প্রকৃত শিকারী তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখন কিন্তু মাছ খুবই কম দেখা যাচ্ছে, মাছের ওয়াশ কিন্তু এখানে খুব কম দেখা যাচ্ছে। কিন্তু আমাদের দ্বিতীয় নাম্বার পিলারে কিন্তু কোনো প্রকার এখন পর্যন্ত মাছ হয়নি। আহ প্রথম পিলার যেটা দেখতে পাচ্ছেন যে এই যে এই যে প্রথম পিলারটা, এইটাতে বেশ কয়েকটা মাছ হিট হয়েছে, এখান থেকে আমরা দেখতে পেয়েছি। মাছগুলোর সাইজগুলো ছোট, হয়তো বা তিন পোয়া, হয়তো সর্বোচ্চ এক কেজি মাছ হবে। এই মাছটা হচ্ছে হচ্ছে কালীবাউস মাছ হিট হচ্ছে এখানে। এই মুহূর্তে মাছ হিট হচ্ছে কি মাছ? কালীবাউস মাছ কিন্তু এখানে এই মুহূর্তে হিট হচ্ছে। এইখানে যারা আমাদের বাংলাদেশে যারা আছেন তারা আমার মুখে সারা বাংলাদেশের যারা শিকারী ভাইরা আছেন, প্রকৃত শিকারী ভাইরা আছেন, তারা কিন্তু এই জায়গাটার লোকেশনটা সবাই জানে যে এইখানে প্রতি বছরই মাছ ধরা হয়। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন, ভারত থেকে দেখছেন, তারা হয়তো এই জায়গাটা একটু কমই চিনবেন, কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা হয়তো বা শুনে শুনলেও শুনতে পারেন। যারা বাংলাদেশকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা হয়তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা শুনেছেন। তো আমি কিন্তু আবারও বলছি, আমি পাবনায় এখন পাবনা এবং কুষ্টিয়ার ঠিক মাঝামাঝি একটা পয়েন্টে আছি। এটা হচ্ছে আমি আছি হচ্ছে লালন শাহ ব্রিজের ঠিক নিচে। আমাদের পাশেই রয়েছে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ, আর ঠিক এ পাশে রয়েছে কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আমি লালন শাহ ব্রিজের ঠিক নিচে আছি। তো কে কোথায় থেকে দর্শক লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন দাদা ভাই, একটু কমেন্ট করবেন, কারণ কমেন্ট যদি না করেন তাহলে আপনাদের সাথে তো কথা বলে আমি একটু ভালো করবে না। আপনারা কথা বলবেন, আমি তো দিব, এইটাই তো, হুম, নাকি বলেন? পরে লাইভে একটু যদি আপনাদের সাথে দর্শক একটু কথাই না বলতে পারি, দেখেন কোথায় থেকে কোথায় চলে আসছি, নৌকা নিয়ে কিন্তু এই পয়েন্টে আসছি। আপনাদের এত একটা সুন্দর জায়গা সহ মাছ ধরা দেখাতে পারছি। আর আপনারা জানেন যে নদীর মাছ কিন্তু খুবই ধৈর্য। এই যে আমাদের ভাইজান কিন্তু বসে আছে খুব ধৈর্য ধৈর্য সহকারে যে কখন মাছ হবে। ফিশিং উইথ সিয়াম ভাই, পতিরাজপুর মাছ মারা হইলে না মনে হয়, আপনি কিছু জানলে অবশ্যই ভালো লাগে। আচ্ছা, পতিরাজপুরে দাদা ভাই এখনো মাছ ধরা এখন ফাইনাল যেতে পারে। আবার এখানে আপনার পুরস্কারের খেলা চলবে, পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট দেবে। তো গত সপ্তাহে হওয়ার কথা ছিল, এখনো হয়নি। এই সপ্তাহে এখন পর্যন্ত কনফার্ম না মাছ ধরা হবে কিনা, কিন্তু মাছ ধরা যদি পতিরাজপুরে হয় অবশ্যই দাদা ভাই অবশ্যই জানাবো। আবারও বলছি, নৌকা ভাড়া কত নিছে ভাই? এইখান থেকে নৌকা ভাড়া নিছে প্রতি পিস, মানে প্রত্যেক জনের জন্য পঞ্চাশ টাকা। আপনাকে এখানে নামাই দেবে এবং এখান থেকে আবার ঠিক নিয়ে যাবে। প্রতি পিস দশ টাকা, আসা এবং যাওয়া বিনিময়ে নৌকার আলাদা কিন্তু পঞ্চাশ টাকা এখান থেকে নেবে আপনাদের কাছ থেকে। তো দর্শক কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভাইজান, একটু কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে আসলে আপনাদের সাথে আসলে কথা বলে যে ফিশিং উইথ সিয়াম কিন্তু কমেন্ট করছিল বিধায় কিন্তু কথা বলতে পারছিলাম। আর এইখানকার বিষয় যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই <clears throat> comment করে জানাবেন। যদি আমি অবশ্যই আমি আপনাদেরকে বলে দেবো যে এখানে কেমন মাছ হিট হচ্ছে, কেমন মাছের ওয়াশ হচ্ছে। মূল ভিডিওতেও কিন্তু এখানে দেখা যাবে কেমন মাছের হিট হচ্ছে, কি মাছ হচ্ছে, সবকিছু ইনশাল্লাহ দেখতে পারবেন। আর এখানে মাছ ধরা মানে কিন্তু অনেক আসলে ধৈর্যের একটা বিষয়, ধৈর্য ছাড়া কিন্তু এখানে মাছ ধরা যাবে না। সিফাত আহমেদ শরীয়তপুর থেকে দেখছেন। সিফাত আহমেদ, সিফাত আহমেদ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই শরীয়তপুর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর সিফাত আহমেদ, আপনি আপনি কেমন আছেন এবং আপনার বাসার সবাই কেমন আছে দাদা ভাই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনার বাসার যদি সবাই ভালো থাকে তবে গুলো দেখাই দিই। এই যে একটা ছিপ দেখা যাচ্ছে, দেখছেন? আমি ছিপ দেখাই দিই, দেখেন কতগুলো ছিপ আমার এখানে আছে। এই যে একটা ছিপ ফেলানো আছে দেখেন, এই যে একটা ছিপ ফেলানো আছে দেখেন। আমি যদি ফেলানো আছে। আমাদের অনেকগুলো ছিপ কিন্তু এখানে ফেলানো আছে। এই যে ভাই কিন্তু বসে আছে একদম খুব চিন্তা ভাবনা করে বসে আছেন কখন একটু ছিপটা টান দেবে, কখন মানে মাছটা ধরবে।
এখানে এসে কি আমার বেগুনে আছে, একটা সিপও করে, একটা মাঝখানে ঠিক আছে,
এই যে ভাইরা কিন্তু ছিপ ফেলানো নিয়ে ব্যস্ত আছে। দেখেন এখানেও কিন্তু লাইন ধরে কিন্তু সব ছিপ কিন্তু রাখা রয়েছে। আহ, সিফাত আহমেদ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
যদি ইচ্ছা করা যায় ওখানে একটা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি চাই আহ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাক।
লঙে মারবো।
দেখেন আমাদের ছিপ কত এখানে রাখা হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু এখানে আমাদের ছিপ রয়েছে।
মানুষ ভেতরে মনে করেন আমি না পারলাম শহরে কারো সাহস নেই, আর লোক মনে করেন যে বলবেন না এর সাথে লোক আছে।
আর আপনারা জানেন যে নদীর মাছ কিন্তু নদীর মাছ কিন্তু খুব আর কি ধৈর্য এবং খুব কৌশলের সঙ্গে মাছ ধরতে হয়।
অন্তত এই ব্রিজের পিছনে আমার করার মতো কেউ লোক নাই।
ফিশিং উইথ সিয়াম লিখেছেন, আপনার নেটের প্রবলেম দিচ্ছে, ভিডিও বাই দিয়ে যাচ্ছে।
বাইরের লোকের আর তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, এরা যখন ছিল
জি ভাইজান, এখানে একটু নেট প্রবলেম, মানে কি বলবো দাদা, আসলে নেট সমস্যা, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত যে আসলে নেট সমস্যার কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে।
আর ওরা কিছু তখন তো মনে করো যে দুজনে ধরে বাইরে হয়ে যায়, সারাদিন বাইরে সমস্যা।
তো আসলে আমার আমি আমি আসলে কি দুঃখিতই বলবো, কারণ নেট সমস্যা হলে কি করবো দাদা।
মনে করেন যদি আপনার এলাকার একজনে যদি এখানকার পুরান লোক নেতৃত্ব থাকে এমপি পর্যায়ে প্রশাসনিক মূল এখানে করতে রাজনীতি সব, তাহলে আপনার ক্ষমতা হবে, আপনি কেউ কিছু করতে পারবেন?
তারপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি <clears throat> যেন একটু লাইভ এসে যদি দেখাতে ইচ্ছা করছে বিধায় আমি লাইভে আসছি।
সে ব্যক্তি আবার ক্লোজ
কারণ লাইভটা একটু সবাই দেখতে পছন্দ করে, লাইভে আসলে কি হচ্ছে। ভিডিওতে অনেক দেখা যাচ্ছে কাটছাট করে কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি, কিন্তু লাইভটা আসলে আমরা দিচ্ছি একটু লাইভটা আসলে দিলে হয়তো বা একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে কি অবস্থা।
আর এমনিতে আমরা আসি সবাই আমার হয়তো সরকারি কর্তা আমার ক্ষমতা।
এই দুই ভাই কিন্তু অলরেডি গবেষণা চালাচ্ছে যে কোথায় কেমন কি মাছ ওয়াশ হচ্ছে। ভাই আপনার চাচা ভিডিও বানায় মাছ নিয়ে। উম, ভাই আপনার চাচা? না না না, আমার তো কোনো চাচা ভিডিও নিয়ে মাছ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ইয়ের কথা বলছেন, নাম ভুলে গেলাম ভাইয়ের, কার কথা বা বলছেন আমি এটা আসলে বুঝতে পারছি না। একটু নামটা যদি বলতেন কার কথা বলছেন। অনেকেই তো ভিডিও তৈরি করে, অনেকেই তো চাচা বলি, অনেকেকে ভাই বলি, কিন্তু আমার কোনো আপন চাচা কিন্তু আসলে ভিডিও তৈরি করে না। আমার সাথে একজন আমার পরিচিত ভাই, সাব্বির ভাই কিন্তু আমার সাথে যায়, সেও ভিডিও তৈরি করে। মার্শ আলী, আপনার পিছনে কি? এই যে আমার পেছন সাইডটা দেখেন, মানে এক কথায় জায়গাটা খুবই সুন্দর এবং এখানে জানেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে মাছ শিকার করা হয় এবং এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভালো ভালো যারা শিকারী ভাইরা আছে তারা কিন্তু এখানে মাছ শিকার করতে আসে। তো আমি আবারও বলছি ভাইজান, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই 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 একটু কমেন্ট করে জানাবেন।
এখানে যে পরিমাণে শিকারী ভাইরা বসেছে, শুধু একটু চেক দিতে যে আসলে কেমন মাছ এখানে পড়ছে বা ধরা পড়ছে, সেটাই কিন্তু আমরা দেখার জন্য মূলত লাইভটা করছি।
আপনি কি চিত্রায় উঠেছে?
ফিশিং উইথ সিয়াম রূপপুরের সাইড থেকে হচ্ছে।
উঠেছে, ট্রেনে কথা আছে।
আন্তরিকভাবে দুঃখিত যে নেট সমস্যা হচ্ছে। নিচে কি সিপ আন্তরিকভাবে দুঃখিত যে আসলে বা নেট সমস্যার কারণেই কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তো আমি সত্যি খুবই দুঃখিত। আসলে নেট সমস্যা হলে আসলে আমার করার কিছুই নেই। তারপরে আমি আপনাদের লাইভ একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু মাছের ওয়াশটা খুবই কম দেখা যাচ্ছে। যারা দূর থেকে আমার এই আমার ভিডিও দেখে যারা মাছ ধরতে এখানে আসতে চাচ্ছেন, আমি মনে করব আরো কিছুদিন পরে আসলে ভালো হবে। আমি বলবো না যে এখানে প্রচুর পরিমাণ মাছ ওয়াশ হচ্ছে, মাছ হিট হচ্ছে। যেমন আমাদের প্লাট থেকে কিন্তু এখন পর্যন্ত একটা মাছও হিট হয়নি, কিন্তু প্রথম এক নম্বর প্লাট থেকে বেশ কয়েকটা মাছ হিট হয়েছে, প্রায় তিন চারটা না পাঁচটা মাছ হিট হয়েছে। কিন্তু মাছগুলো কিন্তু ছোট ছোট মাছ, মাছগুলো খুব বেশি একটা বড় না, মাছগুলো একটু ছোট মাছ, উম, আহ, মাছগুলো ছোট মাছ। তো আমি যারা বা দূর থেকে যারা দর্শক যা যারা সেটা আমি অবশ্যই সমস্যা হচ্ছে ভাইজান কিন্তু আমাদের টোপ টোপ রেডি করছে। ভাইজান কি টোপ রেডি করছে সেটাই দেখবো। এটা কি হচ্ছে ইয়া কালি বা কালীবাউস ধরার জন্য টোপ রেডি করা হচ্ছে না? এই যে ভাইজান কিন্তু কালীবাউসের টোপ কিন্তু রেডি করছে। তো ইনশাল্লাহ দেখা যাক, আমরা আজকে সারাদিনই থাকবো এখানে। তো আশা করি আপনাদের মাছ হিট করা দেখাতে পারবো। যেহেতু আমাদের ঠিক সামনের প্লাট থেকে কিছু মাছ ধরা পড়েছে, তো আমরা এই প্লাট থেকেও ইনশাল্লাহ আমরা মাছ ধরবো আশা করি ইনশাল্লাহ। মিউ কিন্তু আমাদের সাথে যুক্ত হচ্ছে। হ্যালো ভাইয়া, জি কেমন আছেন আপনি মিউ? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কি সুন্দর করে ভাইজান কিন্তু টোপ তৈরি করছে। আপনার এখানে পিঁপড়ার ডিম, পাউরুটি এবং কিছু মেডিসিনও ব্যবহার করছে। তো দেখা যাক আমরা এই টোপে আমাদের আসলে সবারই ইচ্ছা থাকে যে একটা নদীর মাছ ধরবে, কিন্তু নদীর মাছ ধরা কিন্তু এতটা সহজ নয়, অনেক অনেক ধৈর্যর বিষয়। ধরে থাকতে থাকতে কিন্তু হয়ে যাবে। যেমন কালকে একটা শিকারী ভাই বলছিল সারাদিন মাছ পাইনি, ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের দুই ছিপে দুইটা মাছ একসাথে হিট হয়ে গেছে, একটা তুলতে না তুলতে আর একটা মাছ হিট হয়ে গেছে। তো নদীর মাছগুলো কিন্তু আসলে এরকমই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, মিউ লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ধানমন্ডি থেকে দেখছি ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ধানমন্ডি থেকে আমার আমার এই লাইভটা দেখছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যাক, বিসমিল্লাহ বলে টোপটা ফেলাই দেবে ভাইজান, অনেক ভালো অভিজ্ঞ শিকারী, একদম কিন্তু কাছেই দিল, কারণ পিলার শিকারী তারা কিন্তু এই কথাটাই বলে থাকে, কারণ তারা পিলার আশপাশে আপনার কালীবাউস মাছটা বেশি থাকে। আর হচ্ছে ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। প্রায় হয়ে গেল, আমি আধা ঘন্টার মতো লাইভ করবো ইনশাল্লাহ। আধা ঘন্টা পরে কিন্তু লাইভ থেকে বের হয়ে যাবো। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের হুইল যে ছিপগুলো আছে সেগুলো কিন্তু আমরা নিয়ে আসছি, দেখেন আমরা নিয়ে আসছি, দেখেন আমি যদি দেখাই যে একদম লাইন ধরে কিন্তু আমাদের এই ছিপগুলো কিন্তু রয়েছে, দেখেন এই যে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা পনেরোটা ষোলোটা আমরা আমরা ছিপ নিয়ে আসছি ষোলোটা। হ্যাঁ, ষোলোটা ছিপে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো প্রকার এখান থেকে মাছ পাইনি। ষোলোটা পর্যন্ত এখানে ছিপ রয়েছে, আমরা এখন পর্যন্ত মাছ পাইনি, কারণ সবেমাত্র এই পিলারটা কিন্তু পানিতে ঢাকা ছিল একদম। এই দেখেন এই পিলারটা পানিতে প্রচুর পানি ছিল এখানে, পানি সবেমাত্র এক হাতও কমেনি। জোরে জোরে যখন নৌকা টৌকা বড় যখন যায় তখন কিন্তু ঢেউয়ে কিন্তু পানি উপরে উঠে আসে, এই যে পানি কিন্তু যে উপরে উঠে আসছে রোদে শুকায় গেছে। তো এইখানে যদি শিকারী ভাইরা আসতে চান তাহলে আমি মনে করবো কিছুদিন পরে আসবেন। আর যারা আশেপাশ থেকে দেখছেন লাইভটা তারা হয়তো ঘুরে দেখে যেতে পারেন এখানকার পরিবেশ, এখান থেকে একটা অভিজ্ঞতা নিয়ে নিয়ে গেলেন যে পরবর্তী সময় আসলে আসলে কি কি এখানে নিয়ে আসতে হবে, কিভাবে আসতে হবে। তো সেই যদি অভিজ্ঞতা নিতে চান তাহলে আসতে পারেন। আর এখানে আসতে গেলে কিন্তু আপনাকে আমি যে কিভাবে আসতে হবে এবং আপনি পিলারে কিভাবে আসবেন আমার মূল ভিডিওতে কিন্তু সব কিছুই দেয়া থাকবে, অবশ্যই একটু দেখে নেবেন, মূল ভিডিওতে সব কিছুই দেয়া থাকবে। তো আমি আবারও বলবো যে কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই দাদা ভাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন। এখানে কিন্তু প্রতি বছরই অনেক বড় বড় মাছ হিট হয়। যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই পয়েন্ট থেকে প্রতি বছরই প্রচুর পরিমাণে এখানে মাছ হিট।
কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন এবং এইখানকার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, এখানকার সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই দাদাভাই কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে আসলে কেমন মাছ হিট হচ্ছে, এখানে কিভাবে আসবেন, সব কিছুই কিন্তু আমি জানানোর চেষ্টা করব। এই যে গালিব ভাই আমাদের ভাই চলে এসেছে, তারপরে এখানকার সিনিয়র শিকারী ভাইরা আছে, তারা কিন্তু অলরেডি আমাদের গত বছর যে তারা কি কি বড় বড় যে মাছ পেয়েছিল, রুই মাছ দশ কেজি প্লাসের রুই, তারপরে আপনার বোয়াল মাছ ধরা পড়েছিল দশ কেজি ওজনের প্লাস বোয়াল মাছ ধরা পড়েছিল এখান থেকে, সেগুলো আমরা আমাদের ভিডিও দেখালো, ছবি বের করে দেখালো। তো তারা বলছে যে এবছর ইনশাল্লাহ, এবং প্রতি বছরই এখানে মাছ হিট হয়, এই বছরও ইনশাল্লাহ হবে আশা করি। তো এই কারণেই কিন্তু আমি এখানে প্রতিদিনই ইনশাল্লাহ আমি লাইভে আসবো এবং প্রতিদিনের আপডেট কিন্তু এখান থেকে আপনি ভিডিও পাবেন আশা করি। হ্যাঁ, আর একটা মজার বিষয় কিন্তু এখানে এই যে এর উপরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কবুতরের বাসা আছে। এখানে এই কবুতরগুলো কিন্তু কারো ব্যক্তিগত না। আশা করি খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে এটা। নেট প্রবলেমের কারণে হয়তো বা আপনাদের একটু সমস্যা হচ্ছে লাইভটা দেখা। প্রায় প্রায় তো আসলে মাছ কিন্তু এক হচ্ছে সকালের দিকে বেশি মাছ হিট হয়, আর এক হচ্ছে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে বিকালের টাইমে কিন্তু মাছ হিট হয়। আপনারা যারা শিকারী তারা কিন্তু জানেন। তো আশা করি এখানে এবছরও খুব ভালো মাছ হিট হবে এবং আপনাদের ভালো মাছ কারণ
ওই আপনারা যা আমারও তো
<laughs>
টেকাই দিন।
তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু অনেক অভিজ্ঞ অভিজ্ঞ শিকারী কিন্তু রয়েছে এখানে। কেমন মাছ হয়, কি অবস্থা, সবকিছু আমাদের মূল ভিডিওতে জানাবো। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের হুইল বড়শি কিন্তু নিয়ে আসছে, অনেক দামি দামি হুইলগুলো কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু কালীবাউস মাছ এবং বিশেষ করে কালীবাউস মাছটাই বেশি এখানে দেখা দিচ্ছে। আর ঠিক আমরা দ্বিতীয় নাম্বার পিলারে আছি, আর প্রথম নাম্বার পিলারে কিন্তু কিছু মাছ হিট হয়েছে। কেউ মাছগুলো ছোট মাছ, হয়তো হাফ কেজি তিন পোয়া এরকম হবে, আর সর্বোচ্চ এক কেজি হতে পারে, তার বেশি হবে না। আর আমাদের পিলার থেকে এখনো মাছ হিট হয়নি, কারণ মাছের এখনো সময় হয়নি। মাছ এখনো মাছের আমি এখান থেকে প্রায় তিন চার ঘন্টা হয়ে গেল আসছি, কিন্তু এখান পর্যন্ত কোনো মাছের ওয়াশ দেখতে পাইনি, কোনো প্রকার মাছের ওয়াশ দেখতে পাচ্ছি না এখানে।
এমডি সাদিকুল নারায়ণগঞ্জ থেকে ভিডিওটা দেখছি। এমডি সাদিকুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত দূর থেকে আমার এই লাইভটা দেখছেন। আপনাকে এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সাদিকুল ভাই। ও সরি সরি সাকিবুল সাকিবুল হোসেন সাকিবুল হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা হচ্ছে পারমাণবিক কি ভাইজান হলো? চলে যাবেন? টোপ তো থেকেই যাচ্ছে। আজকে না হলে হয়তোবা অন্যদিন অবশ্যই অবশ্যই মাছ হবে, কারণ এখানে মাছেরই জায়গা। এখান থেকে যদি মাছ হিট না হয় নদীর মাছ, তো কোথায় থেকে আর হবে? তো আর কিছু সময় আমি লাইভে আছি দর্শক। আমার মূল ভিডিওতে অবশ্যই এখানকার কি অবস্থা শিকারী ভাইদের সাথে কথা বলে অবশ্যই আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো ভাইজান কিন্তু চলে যাচ্ছে, এই ভাই আর হয়তো সে থাকবে না, চলে যাবে, হয়তো অন্যদিন আবারও আসবে, তাদের সাথে দেখা হবে। তো তিনটা বেজে গেছে, আমিও লাইভ থেকে এখন বের হয়ে যাব, প্রচণ্ড খিদা লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানকার প্রতিদিনের আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক যে Arman Fishing ফেসবুক যে আমার পেজটা আছে অবশ্যই ফলো দিয়ে আসবেন, সেখানেও আপডেট জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।